মহাষষ্ঠী থেকে ভাগ্য বদল, টানা একশত উনিশ দিন গুরুর কৃপায় ফুলে ফেঁপে উঠবে তিন রাশি। নয়টি গ্রহের মধ্যে গুরু বৃহস্পতিকে সবচেয়ে শুভ গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যা সরাসরি ব্যক্তির বিবাহ, শিক্ষা, সন্তান, সম্পদ, সম্পত্তি এবং খ্যাতি ইত্যাদির সঙ্গে সম্পর্কিত। যখনই বৃহস্পতির রাশি বা নক্ষত্র পরিবর্তন হয়, এটি জীবনের এই দিকগুলিকে প্রভাবিত করে। গোচর ছাড়াও বৃহস্পতির বক্রী এবং মার্গী গতীয় রাশির জাতকের জীবনকে প্রভাবিত করে। বৈদিক ক্যালেন্ডার অনুসারে নয় অক্টোবর দুপুর বারোটা তিন তিন মিনিট থেকে বৃহস্পতি বৃষ রাশিতে বক্রী হতে শুরু করছে। গুরু বৃহস্পতি চার ফেব্রুয়ারি দুই শূন্য দুই পাঁচ পর্যন্ত এই অবস্থায় থাকবেন। একশত উনিশ দিন পর দুপুর তিনটা নয় মিনিটে বৃহস্পতি মার্গী হয়ে সোজা চলতে শুরু করবে। যদিও বৃহস্পতির বিপরীত গতি প্রতিটি রাশির জাতককে প্রভাবিত করবে, তবে এটি তিনটি রাশির ঘুমন্ত ভাগ্যকে উজ্জ্বল করতে পারে। আসুন জেনে নেওয়া যাক সেই তিনটি সৌভাগ্যবান রাশি কারা। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। মেষ রাশি কুম্ভ। বৃহস্পতির পিছিয়ে যাওয়া মেষ রাশির জাতকদের কর্মজীবনে শুভ প্রভাব ফেলবে। কর্মরত ব্যক্তিদের অনেক নতুন উৎস থেকে আয় পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা অর্থনৈতিক পরিস্থিতিতে স্থিতিশীলতা আনবে। অপ্রত্যাশিত আর্থিক লাভের কারণে ব্যবসায়ীরা মানসিক শান্তি পাবেন। এছাড়াও আপনার মন ভালো থাকবে, কারণ কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে। শিক্ষার্থীদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় ব্যর্থতার পরিবর্তে সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের এক চার ফেব্রুয়ারি পর্যন্ত পুরানো বিনিয়োগ থেকে ভালো আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীরা এই মাসে পদোন্নতির সুসংবাদ পেতে পারেন। চাকরিজীবীদের পাশাপাশি ব্যবসায়ী ও দোকানদাররাও শীঘ্রই কিছু সুখবর পেতে পারেন। শিক্ষকদের সঠিক নির্দেশ থাকলে শিক্ষার্থীরা পরীক্ষায় সাফল্য পেতে পারে। এছাড়া অভিভাবকরা তাদের সন্তানদের পছন্দের উপহার দিতে পারেন। মীন রাশি। দুই হাজার পঁচিশ সালের চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত মীন রাশির জাতকদের উপর বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব থাকবে। প্রেম জীবন মজবুত হওয়ার পাশাপাশি বাড়ির পরিবেশও ভালো থাকবে। ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে। অবিবাহিতরা শীঘ্রই পুরানো রোগ থেকে মুক্তি পেতে পারেন। এছাড়াও আগামী বছরের মধ্যে এই রাশির জাতক জাতিকাদের বিয়েও ঠিক হয়ে যেতে পারে। যারা সন্তান ধারণ করতে পারছেন না, তারা আগামী এক এক নয় দিনের মধ্যে সুখবর পেতে পারেন। মহাষষ্ঠী থেকে ভাগ্য বদল, টানা একশত উনিশ দিন গুরুর কৃপায় ফুলে ফেঁপে উঠবে তিন রাশি। নয়টি গ্রহের মধ্যে গুরু বৃহস্পতিকে সবচেয়ে